গায়ের রং এবং স্বামীর বয়স নিয়ে বহু কটূক্তির শিকার হয়েছেন অভিনেত্রী শ্রুতি দাস। স্বর্ণেন্দু সমাদ্দারের সঙ্গে সম্পর্ক ও বিয়েও বিতর্কের কেন্দ্রবিন্দু ছিল। একসময় তাকে নিয়ে পরিচালকরাও সন্দিহান ছিলেন। তবে শাহানা দত্তর বিশ্বাস তাকে এগিয়ে দেয়। প্রথম সিরিয়াল ত্রিনয়নীতেই নজর কাড়েন শ্রুতি। মেকআপ আর্টিস্টদের তির্যক মন্তব্যকেও জবাব দিয়েছেন কাজ দিয়ে। আজ তিনি বড় পর্দায় পা রাখতে চলেছেন আমার বস ছবির মাধ্যমে। ডাইনিতেও তার অভিনয় প্রশংসিত হয়েছে। সমাজের নানা বাধা পেরিয়ে আত্মবিশ্বাস আর জেদেই শ্রুতি আজ নিজের জায়গা করে নিয়েছেন ইন্ডাস্ট্রিতে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.